তো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিফট ভিত্তিক ফাঁকা আসন সংখ্যা তৃতীয় মেরিটের পরে, ঠিক আছে। তো চলো যে A1 ইউনিটে, ঠিক আছে, তৃতীয় মেধা তালিকায় ভর্তি হওয়ার পর শিফটে ফাঁকা আসন আছে কত দেখো 5টি, ঠিক আছে। তো ভর্তি হয়েছে 174 জন, আর A2 ইউনিটে তোমার 178 জন ভর্তি হয়েছে আর ফাঁকা আছে একটি। তো দেখো যদি সর্বশেষ মেধাক্রমে বলি তাহলে দেখো E1 ইউনিটে 251 লাস্ট মেরিট, A2-তে 254 লাস্ট মেরিট, A3-তে 239 লাস্ট মেরিট, ঠিক আছে। আর ফাঁকা আছে A3-তে তোমার 4টি, 173 জন ভর্তি হয়ে গেছে। দেখো B1-এ লাস্ট মেরিট 395, B2-তে লাস্ট মেরিট 424, B3-তে লাস্ট মেরিট 405। তো B1-এ ফাঁকা আছে 6টি, B2-তে আছে 18টি, B3-তে আছে 11টি। দেখো সি বিজনেস স্টাডিজে তোমার লাস্ট মেরিট 225, আর সি ইউনিটের সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিসে লাস্ট মেরিট 183। তো সি ইউনিটে বিজনেসে তোমার ফাঁকা আছে 5টি, সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিসে ফাঁকা আছে 4টি। তো দেখো D1 ইউনিটে লাস্ট মেরিট 218 আর ফাঁকা আছে 210টি। D2 humanities থেকে যারা ভর্তি হবে 59 লাস্ট মেরিট, ফাঁকা আছে 4টি। আর D2 science and business studies last merit 143, ফাঁকা আছে 60টি। আর bachelor of architecture last merit 55, আর একটিও ফাঁকা নেই, ঠিক আছে। তো সবথেকে বেশি ফাঁকা আছে B2-তে দেখতেছি যে 18টি, ঠিক আছে। আর এছাড়াও আছে তোমার B3-তেও 11টি আছে, আর তোমার D1-এ আছে 10টি, এই আর কি। আর লাস্ট মেরিট দেখা গেছে B2-তেই তোমার 424 পর্যন্ত গেছে, আর এদিক থেকে D1-এ 218 পর্যন্ত গেছে, ঠিক আছে। আর এই ইউনিটে তোমার কত সর্বোচ্চ গেছে তোমার 254 পর্যন্ত, সি ইউনিটে 225, আর ডি ইউনিটে তোমার কত তোমার 218, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।